সবাইকে স্বাগতম জানিয়ে আমরা দুইটা প্রোডাক্ট নিয়ে এসেছি, স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটি dot condom, যেটি কিন্তু crystal dot condom নামে পরিচিত। আরেকটি নিয়ে এসেছি মিনি ড্রাগন কনডম। এই দুইটা প্রোডাক্ট আসলে কিভাবে আপনারা ব্যবহার করবেন, দুইটার মধ্যে ডিফারেন্স কী কী, সকল বিষয় আমরা আলোচনা করব। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু নিয়ে এসেছি মিনি ড্রাগন কনডম। এটা কিন্তু পুরুত্বটা অনেক বেশি, থ্রি এম এম পুরুত্ব রয়েছে, সামনে কিন্তু এক ইঞ্চির উপরে আপনার ভরাট করা রয়েছে। দেখতে পাচ্ছেন এই যে ছিদ্রটা, এটা দিয়ে কিন্তু আপনার লিঙ্গটি পরিধান করতে হবে এবং নিচ দিয়ে কিন্তু অন্ডকোষটি আপনার বের করে দিতে হবে। লক হয়ে থাকবে, যেটার ফলে আপনার ছাড়িয়ে আসবে না, খুলে আসবে না আপনি যখন সহবাসে যাবেন। আর এটা দেখতে পাচ্ছেন গায়ে অনেক সুন্দর আপনার ডিজাইন করা রয়েছে ওয়েন দিয়ে দিয়ে, আপনার সঙ্গী কিন্তু বুঝতেই পারবে না যে আপনি কিছু পরিধান করে আছেন কিনা। সো আরেক দেখতে পাচ্ছেন এই যে ডটের যে কন্ডমটি, এটা কিন্তু আপনার অনেক বেশি বড় হয়, যাদের লিঙ্গটা অনেক বড়, অনেক বেশি মোটা, তারা কিন্তু ব্যবহার করতে পারবেন। কিন্তু ড্রাগন, মিনি ড্রাগন লক যেটা রয়েছে, এটা কিন্তু আপনারা যদি বড় লিঙ্গ হয় তাহলে ব্যবহার করতে পারবেন না। যাদের লিঙ্গটি ছোট, অলমোস্ট তিন ইঞ্চি, চার ইঞ্চি, পাঁচ ইঞ্চি বা ছয় ইঞ্চি, তারা ব্যবহার করতে পারবেন। কিন্তু এই যে ডটেস কন্ডমটি, এটা কিন্তু আপনার সকল ধরনের পেনিস এর ভিতরে ঢোকাতে পারবেন, অলমোস্ট চার ইঞ্চি থেকে শুরু করে আট ইঞ্চি পর্যন্ত। এটা কিন্তু আপনার বড় হয় অনেক বেশি, কারণ এটা কিন্তু এক হোল কন্ডম বলে পরিচিত। সো এটা কিন্তু দেখতে পাচ্ছেন মিনি ড্রাগন কন্ডম, এটা আপনারা যখন পরিধান করবেন আপনার লিঙ্গ কিন্তু হয়ে যাবে এক ইঞ্চি লম্বা। যদি লিঙ্গ থাকে পাঁচ ইঞ্চি, তাহলে সামনে এক ইঞ্চি বাড়তি থাকার কারণে আপনার লিঙ্গ হয়ে যাবে ছয় ইঞ্চি। অনেকে আছেন আপনার লিঙ্গটি ছোট, চিকন, নিস্তেজ, যারা আপনাদের লিঙ্গটিকে বড় করতে চাচ্ছেন তাদের জন্য মূলত এই মিনি ড্রাগন যে কন্ডমটি, এটা ব্যবহার হয়ে থাকে। কারণ ছোট লিঙ্গ হওয়ার ফলে আপনি কিন্তু সহবাসে গেলে আপনার স্ত্রীর কাছে টাইম ডিউরেশনটা খুবই কম পান, সাথে সাথে আপনার স্ত্রীর কাছে কোনো রকম ভ্যালু পান না, তাদের জন্য মূলত এই মিনি ড্রাগন কন্ডম। সাথে সাথে ডটেস যে কন্ডমটি রয়েছে, এটা যদি পরিধান করে আপনি সহবাসে যান, এটার মেন যে ফিচার্স, আপনার সঙ্গী কিন্তু অনেক বেশি ফিলিংস পাবে এটা একটা ডট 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 থাকার ফলে। সো এটা কিন্তু খুবই ভালো মানের সিলিকন দিয়ে তৈরি হয়, কোনো রকম ব্যথা বা কোনো রকম পেইন হবে না আপনার সঙ্গীর, খুবই সফট ডট ডটগুলো, কোনো রকম পেইন হবে না। এটার মেন যে ফিচার্স এটাই। সো যারা নেবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, দেশের যে কোনো প্রান্ত থেকে আমরা কিন্তু প্রোডাক্টগুলো পাঠিয়ে দিতে পারবো আপনাদেরকে, এবং আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে নক দিতে পারেন। যারা নতুন আমাদের চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। সো মেন যে ফিচার্সটা রয়েছে দুইটা কন্ডোমের, আমি কিন্তু বলে দিয়েছি আপনাকে যে মিনি ড্রাগন যে কন্ডোমটি, সেটা কিন্তু আপনাকে সামনে এক্সট্রা এক ইঞ্চি বাড়তি রয়েছে, সাথে সাথে লক করা যায়, এবং এটা কিন্তু আপনার বেশি মোটা করে দিবে, টাইম ডিউরেশনটাও বাড়িয়ে দিবে। সো আপনার কিন্তু স্ট্রংনেস যেটা, সেটাও কিন্তু বাড়িয়ে দিবে এই মিনি ড্রাগন কন্ডমটি। আর ক্রিস্টাল বা ডট যে কন্ডমটি রয়েছে, এটা কিন্তু আপনার সঙ্গীর সাথে সহবাসে অনেক বেশি যে ফিলিংস অনুভূতি দিবে, সাথে সাথে টাইমিং যেটা সেটাও বৃদ্ধি পাবে। আর আপনি কিন্তু ছোট বড় চিকন লম্বা মোটা সকল ধরনের কন্ডম, সকল ধরনের পেনিস কিন্তু এটা দিয়ে ব্যবহার করতে পারবেন বা ঢোকাতে পারবেন। Thank you viewers.